BJP শাসিত পঞ্চায়েতে তৃণমূল সদস্যের সংখ্যা হয়ে দাঁড়ালো এগারো, অন্যদিকে বিজেপির সংখ্যা কমে দাঁড়ালো ছয়। দলত্যাগের জন্য করিধ্যা পঞ্চায়েতটি হাতছাড়া হতে চলেছে বিজেপি। তাহলে কি ছাব্বিশের আগেই খেলা শেষ হচ্ছে বিজেপির? মানে এই প্রশ্নটা স্বাভাবিকভাবেই উঠবে, কারণ যেভাবে একের পর এক পঞ্চায়েত হাতছাড়া হচ্ছে, তার মধ্যে এই যে করিধ্যা গ্রাম পঞ্চায়েত, এটাও এবারে চলে এলো তৃণমূল কংগ্রেসের দখলে। লোকসভা ভোটের পর বিজেপিতে ভাঙন অব্যাহত। আগেই দুজন সদস্য বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন, আবারও একই ঘটনা। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন করিধ্যা গ্রাম পঞ্চায়েতের এক সদস্য ও বুথ সভাপতি সহ প্রায় দেড়শো জন বিজেপি কর্মী। স্বাভাবিকভাবেই বিজেপি শাসিত এই পঞ্চায়েতে এখন তৃণমূলের সদস্যের সংখ্যা বেড়ে দাঁড়ালো এগারো, অন্যদিকে বিজেপির সংখ্যা কমে দাঁড়ালো ছয়। স্বাভাবিকভাবে বিজেপি শাসিত এই পঞ্চায়েতে তৃণমূল কবে নতুন বোর্ড গঠন করে এখন সেটাই দেখার। সিউড়ির তৃণমূল বিধায়ক বিকাশ রায়চৌধুরী জানান, এর আগে দুজন সদস্য জয়েন করেছেন বা যোগদান করেছেন। আজ প্রায় দেড়শো জন ভাই বোনেরা জয়েন করেছেন। আজ থেকে তারা তৃণমূল পরিবারের সদস্য। আজ থেকে তাদের সুখ দুঃখের সাথী TMC. সকলে যৌথভাবে এলাকার উন্নয়ন করবেন। জোর করে বা ভয় দেখিয়ে কি এই যোগদান করানো হচ্ছে? এই প্রশ্নটা ওঠে। এই প্রশ্নের উত্তরে TMC বিধায়ক বলেন, আমরা কারো কাছে যাইনি, ওরা স্বইচ্ছায় TMC তে যোগদান করেছেন। কে বলছেন? বলছেন বিকাশ রায়চৌধুরী, যিনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক। শুনুন বিকাশবাবুর বক্তব্য।
এর আগে দুজন জয়েন করেছে আমাদের মেম্বার, আজকে চুমকি দেবাংশী, তার সঙ্গে প্রায় দেড়শো জন ওখানকার বুথ সভাপতি, জোড়ামাঠে যে বিজেপির বুথ সভাপতি সমীরণ সমেত প্রায় দেড়শো জন আমার ভাই বোনেরা জয়েন করেছে। আজ থেকে তারা তৃণমূল কংগ্রেসের পরিবারের মানুষ হিসেবে তাদেরকে আমরা গ্রহণ করলাম এবং তাদেরকে শুভেচ্ছা জানিয়েছি আমরা। আজ থেকে তাদের সুখে দুঃখের সাথী পুরো তৃণমূল কংগ্রেস তাদের পাশে থাকবে এবং তৃণমূল কংগ্রেসের পরিবার হিসেবে তারা সেই এলাকার উন্নয়ন সকলে যৌথভাবে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে করবে। এটা পুরোপুরি সর্বম মিথ্যা। যারা বলছে এটা অপপ্রচার করছে, ওদের মুখ থেকে শুনে নিন। জোর করে কাউকে দলে আনা হচ্ছে? ওরা তো আমাদের বারো তিন দু হাজার চব্বিশে দরখাস্ত করেছে। আমরা একটা কথা বলি, আমরা কারোর কাছে যাইনি, এসো ভাই এসো ভাই এসো ভাই। ওরা স্বইচ্ছায় বলছে, দাদা আমার এখানকার অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি ওদের কাছে গিয়ে, আমার কাছেও গিয়েছিল, যে আমরা দাদা অনেক আগে আমাদেরকে এবারে যোগদান যাতে করতে পারি, আপনার কাছে আপিল করছি, আপনি সেই সুযোগটা দিন। আমি ওপরের আমার এখানকার নেতৃত্বের সঙ্গে আলোচনা করে সেই সিদ্ধান্ত নিয়েছি। ওরা কোনো ভয় নয়, ভীতি নয়, কোনো চাপের কাছে মাথা নত করে নয়, ওরা স্বইচ্ছাতেই এখানে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে।
এদিকে বিজেপির তরফে অভিযোগ করা হচ্ছে ভয় দেখিয়ে এই যোগদান করানো হয়েছে। তারা শারীরিকভাবে তৃণমূলে যোগ দিলেও মন থেকে বিজেপিতেই রয়েছেন এবং আগামী পঞ্চায়েত নির্বাচনের আগে তাদের কর্মকাণ্ডে সেই চিত্র ফুটে উঠবে। বিজেপির জেলা সাধারণ সম্পাদক শ্যামসুন্দর গড়াইয়ের অভিযোগ, ঝোলামাঠ গ্রামের সাধারণ মহিলার TMC দ্বারা আক্রান্ত হয়েছিলেন সেখানকার মহিলারা। ভোটের আগে মুখ্যমন্ত্রী বলেছিলেন আমরা একশো দিনের টাকা দেব। গ্রামবাসী একশো দিনের টাকা দেওয়ার দাবি জানিয়েছিলেন, কিন্তু TMC নেতাদের কাটমানি না দেওয়ার কারণে মা বোনেদের মারা হলো, ভয়ের পরিবেশ সৃষ্টি করা হলো, জেলে ঢোকানোর চেষ্টা করা হলো। ভয়ের বাতাবরণের কারণেই বিজেপি থেকে TMC তে জয়েন করানো হলো। বিজেপি নেতা কি বলছেন, কি অভিযোগ করছেন তিনি, শুনুন।
দেখুন, আপনারা বিভিন্ন চ্যানেলে দেখিয়েছেন, আপনারাই দেখিয়েছেন এবং সারা পশ্চিমবাংলাবাসী গত দুদিন আগে দেখেছেন এই ঝোড়ামাঠ গ্রামের সাধারণ গ্রামবাসী মহিলারা সিউড়ি সদর হাসপাতালে তৃণমূলের দ্বারাই আক্রান্ত হয়ে চিকিৎসাধীন হয়েছিলেন। তাদের হাত ভেঙে গিয়েছে এবং তারা প্রেস বাইট দিয়েছিলেন যে ভোটের পূর্বে মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee বলেছিলেন আমরা এই একশো দিনের টাকা দেবো এবং সাধারণ গ্রামবাসী যারা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে মাটি কেটে একশো দিনের টাকা পেয়েছিলেন এই এলাকার ঝোড়ামাঠে এবং করিধ্যা পঞ্চায়েতের বিভিন্ন তৃণমূল নেতারা, সেই একশো দিনের টাকা ওই তৃণমূলের নেতাদেরকে তুলে দিতে হবে বলে দাবি করেছিলেন এবং তাদের ঘরে হামলা করেছিলেন। টাকা তুলে না দেওয়ার কারণে প্রত্যেকটি গ্রামের সাধারণ গ্রামবাসীকে, মহিলাদেরকে তৃণমূল আক্রমণ করেছিলেন। তৃণমূল তৃণমূলের সুপ্রিমো পিসি ভাইপো থেকে শুরু করে সমস্ত মানুষ বড় বড় স্টেজে বক্তৃতা দিচ্ছেন, দাবি করছেন যে মা মাটি মানুষের সরকার, আমরা মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার দিই। কিন্তু বাস্তবের মাটিতে দাঁড়িয়ে আমরা দেখতে পেলাম ঝোড়ামাঠ গ্রামে এই মায়েদেরকে তৃণমূলের নেতাদেরকে কাটমানি না দেওয়ার কারণে মারা হলো, ভয়ের পরিবেশ সৃষ্টি করা হলো এবং পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে যাদেরকেই মারলো, বাড়িতে ভেতরে ঢুকে মারলো এবং তাদের বিরুদ্ধে এফআইআর করে তাদেরকে জেলে ঢোকানোর ভয় দেখালো। স্বাভাবিকভাবেই এই যে ভয় দেখানো, ভয়ের বাতাবরণ তৈরি করা, এই ভয়ের বাতাবরণের কারণে আজকে মানুষ চুমকি দেবাংশীকে, একটা শারীরিক দেহ চুমকি দেবাংশীকে ভারতীয় জনতা পার্টি থেকে তৃণমূলে জয়েন করলেন। কিন্তু
দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে Birbhum এর সিউড়ি এক নম্বর ব্লকের করিধ্যা গ্রাম পঞ্চায়েতে সতেরোটি আসনের মধ্যে নটি পেয়েছিল bjp এবং আটটি পেয়েছিল তৃণমূল। পঞ্চায়েতে বোর্ড গঠন করেছিল bjp. বিজেপির গড় বলে পরিচিত এই করিধ্যা পঞ্চায়েতেই এখন বিজেপিতে ভাঙন অব্যাহত। বেশ কয়েকদিন আগে এই করিধ্যা পঞ্চায়েতের নজন bjp সদস্যের মধ্যে উপপ্রধান সহ একজন সদস্য bjp ছেড়ে যোগদান করেন তৃণমূলে। তারপর রবিবার তেইশে জুন ফের একজন বিজেপির সদস্য চুমকি দেবাংশী সহ বিজেপির বুথ সভাপতি ও দেড়শো জন কর্মী bjp ছেড়ে যোগ দিলেন তৃণমূলে। বিধানসভার বিধায়ক বিকাশ রায় চৌধুরীর হাত থেকে তৃণমূলের পতাকা নিজের হাতে তুলে নিয়ে যোগদান করেন তারা। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, স্বেচ্ছায় যোগ দিয়েছি। যদিও দিন তিনেক আগে করিধ্যা পঞ্চায়েত এলাকার ঝোড়া মাঠ গ্রামে তৃণমূল বিজেপির সংঘর্ষ হয়। সেই সময় বিজেপির অভিযোগ ছিল ওই এলাকার তৃণমূল নেতারা একশো দিনের কাজের টাকায় কাটমানি চেয়েছিল, কিন্তু টাকা দিতে অস্বীকার করায় তৃণমূল কর্মীরা বিজেপির মহিলা কর্মীদের বেধড়ক মারধর করে বলেও অভিযোগ। যদিও তৃণমূলের পাল্টা দাবি ছিল ওখানে গ্রামবাসী একশো দিনের কাজের টাকা পেতে চেয়েছিলেন, সেই কারণে তারা সেখানে দাবি জানিয়েছিলেন। যদিও সেই ঘটনার পর থেকেই কিন্তু সেখানে পরিস্থিতি অস্বাভাবিক হয়ে উঠেছে। শান্তনু হাজরা আমার সহকর্মী, তিনি এ বিষয়ে কি জানাচ্ছেন শুনবো তার প্রতিবেদন।
Birbhum জেলায় গেরুয়া শিবিরে কিন্তু ঝড় কিন্তু উঠেছিল নির্বাচনের আগে, আর সেই ঝড়কে থামিয়ে দিয়েছে নির্বাচনের পর সবুজ শিবির। দেখা গেছে গ্রাসফুল বা অর্থাৎ তৃণমূলের কিন্তু দুটি আসন জয় হওয়ার পর থেকে bjp শাসিত যে পঞ্চায়েতগুলি রয়েছে সেই পঞ্চায়েতগুলি কিন্তু রীতিমতো তৃণমূলের দখলে চলে যাচ্ছে।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন aaj tak bangla.